কি করছিস মুটকি? প্রথমবার রিং হয়ে বেজে গেল যে, কোথায় ছিলিস তখন? প্রথম কথা, আমাকে মুটকি বলবি না। অনেক কষ্টে খেয়ে দিয়ে পঞ্চান্ন কেজি ওজন বাড়িয়েছি, মানে পঞ্চান্ন কেজিতে এসে ঠেকেছি। তোর মতো জিরো ফিগারে থাকার কোনো ইচ্ছে নেই। দ্বিতীয়ত, আমি একটু ব্যস্ত ছিলাম, ল্যাপিতে একটা কাজ করছিলাম। সব সময় আমাকে অ্যাভেলেবেল ভাবিস কেন বলতো? বাব্বা, কি ঘ্যাম! কাজ করছিলিস না ছাই? নিশ্চয়ই কোনো সেলার প্রোফাইল স্টক করছিলিস। হ্যাঁ রে, আমার যেন অমন স্বভাব, সবাইকে নিজের মতোই ভাবিস তুই। বাদ দে, কী জন্য ফোন করেছিলিস বল। আমি ওই টপটা পরেছি। কোনটা? কথা বলতে বলতে হাতের ধরা পেনটা মুখে চালান করলো শ্রুতি। আরে বা, তোর ব্ল্যাকটা রে, হাতি হয়ে যাওয়ার জন্য যেটা তোর গতরে ওঠে না। শাহিনের ইচ্ছে ছিল আরও খোঁচাবে, তবে ওর টপটা পরেছে শুনে উচ্ছ্বসিত হলো শ্রুতি। ভিডিও কলিং কর, দাঁড়া। দাঁড়াতে পারবো না, বসে বসে দেখাবো। প্রত্যুত্তরে ঠোঁটটাকে বিকৃত করে ফোন কাটল শাহিন। তোর ঠিক হচ্ছে না? যাক, দুঃখটা একটু কমলো। হুম, হচ্ছে তো, কি সুন্দর লাগছে দেখ। তুই আরও হাতি হ, তখন কেউ তাকাবে না, আমিও না। বকিস না, টপটা আটশো টাকা দাম, অন্তত পাঁচশো দিস। ছাই দেব, তোর গায়ে এমনিতে হতো না, ফ্রিতে এখন কি হয় রে? তাহলে একটা চুমু নে, বলে দুই ঠোঁট উঁচু করল শাহিন। শ্রুতি, শোন না, কি হয়েছে? দ্রুততার সাথে মেয়ের ঘরে ঢুকল সুরভি। ভ্রুযুগল নিকটবর্তী হলো ওর। মেয়ে ফোনে মত্ত, তাও ওই মেয়েটার সাথে। শাহিনের পাউট করা ঠোঁট দেখে গাটা রিরি করে উঠল সুরভির। এই, কি করছিস তোরা? মায়ের রাগত উচ্চস্বরে চমকে উঠে শ্রুতি নিজেকে সামলে নিয়ে বলে, কি করব, ভিডিও কলিং করছি। সে তো দেখতেই পাচ্ছি। সুরভির আরও কিছু বলার আগে ফোনের লাইন সংযোগচ্যুত করে শ্রুতি। ও জানে ওর মায়ের লাগাম ছাড়া বক্তব্য শাহিনের অন্তরে ওজন গহ্বরের মতোই ক্ষত সৃষ্টি করবে। মা, শাহিন সব শুনতে পেল। পাক, কি করছিলিস তোরা? কি আবার করব, আমার টপটা ওর গায়ে ফিটিং হয়েছে সেটাই দেখাচ্ছিল। কোন টপ? পুজোতে যেটা কিনেছিলাম। তুই ওটা ওকে দিয়ে দিলি? হ্যাঁ, কেন দেবো না, ও আমার বন্ধু। যখন ওটা আমার হচ্ছেই না তখন আগলে রেখে কি করব? গলা চড়ালো শ্রুতি। তোর হতো না তো কি, আমি ইরাকে দিয়ে দিতাম। আশ্চর্য কথা বলো মা তুমি। মামার বাড়ি কখন যাব তার ঠিক নেই, আর শাহিন কত দিক থেকে আমাকে ঋণী করে রেখেছে, তুমি কি করে জানবে? আবারও চমকালো সুরভি। এই, কিসের ঋণী রে? আমাকে একটু বল, আমি শুনি। তুমি বুঝবে না, কি বলতে এসেছিলে বলো। সেই সময়ের মতো থামিয়ে দিল শ্রুতি। থামল সুরভিও। পরশু মাসির বাড়ি যাবি? রিমলিকে দেখতে আসবে। কি, বাইশ বছর বয়সে রিমলিদি বিয়ে করবে? হ্যাঁ, এতে অবাক হওয়ার কি আছে শ্রুতি?
এখন লাইফ এনজয় করার সময়, সেটেল হওয়ার সময়। এই সময় সে ফাঁসির ফান্দা পড়তে চায়? সময়ে বিয়ে সকলের করা উচিত। ধুর, ওই বিয়ে শাদী করে কে ভালো আছে বলো তো? তুমি একজন কর্মরত মহিলা হয়ে কি করে একথা বলো? আমি তো ওই চক্করে পড়ব না, বন্ধুদের সাথে লাইফটা এনজয় করে কাটাবো। কোন বন্ধু? শাহিন? মা, শাহিনকে নিয়ে তোমার প্রবলেমটা কি বলো তো? ও মুসলিম তাই। গলার স্বর তুতলে গেল সুরভির। অবাক হলো শ্রুতিও। জাতপাতের ভেদাভেদ আগত কখনো তোমার মধ্যে ছিল না, আমাকেও সে শিক্ষায় শিক্ষিত করনি। তবে আজকাল আমি দেখছি তুমি শাহিনকে সহ্য করতে পারো না, ব্যাপারটা কি মা? ইস, রান্নাঘরে কড়াই চাপিয়ে এসেছি বলে তড়িঘড়ি সেই স্থান ত্যাগ করল সুরভি। রান্নাঘরেও এসেও যথারীতি হাঁপাচ্ছিল। ঢকঢক করে এক গ্লাস জল খেল। ব্যাপারটা যে কি সতেরো বছরের আত্মজাকে বলাই যেত, বকাবকি করাই যেত, যেত বোঝানো, কিন্তু শুধুমাত্র অনুমানের ভিত্তিতে কোনো রকম পদক্ষেপ নিতে নারাজ সুরভি। শাহিনকে তো সেও ভালোবাসত, কিন্তু এই এক বছরের কিছু বিক্ষিপ্ত ঘটনা মনে অস্থিরতা সৃষ্টি করেছে। বিশেষ করে আগের বছর শ্রুতি হসপিটাল থেকে আসার পর নম্বর কম পাওয়াতে সুরভি সুজয় বেশ বকাবকি করেছিল। বকাবকি বলা ভুল, চরম অপমান করেছিল মেয়েকে। কাড়ি কাড়ি টাকা খরচ করে মেয়ে যদি খারাপ রেজাল্ট করে কার সহ্য হয়? শ্রুতির রেজাল্টটা ছিল চোখে পড়ার মতো খারাপ, তাই স্বামী স্ত্রী একজোট হয়েই বকেছিল মেয়েকে। ফলস্বরূপ ফিনাইল খেয়েছিল মেয়ে। জমে মানুষের টানাটানি করে তিন দিন পর ঘরে ফিরে আসে মেয়ে, আর ওর সাথে আসে শাহিন। শ্রুতির সাথে লেপ্টে থাকতো ও, এমনকি দুজনে স্নান করতো একসাথে। সবচেয়ে বড় ব্যাপার, ওর সান্নিধ্য পেয়ে শ্রুতিও খুশি ছিল। তখন ব্যাপারটাকে তেমন আমল দেননি সুরভি। তবে মাঝে মধ্যে ওকে অপরকে জড়িয়ে ধরা, বিশেষ করে চুমু খাওয়াটা খুব চোখে লেগেছে ওর। উচ্চস্বরে মেয়েকে কিছু জিজ্ঞেসও করতে পারছে না। পূর্বস্মৃতি তো ভালো নয়। খবরের কাগজে যা সব পড়ছে শুনছে তাতে যথেষ্ট শঙ্কিত হচ্ছে ওর হৃদয়। না, আর নিজের মধ্যে এই চাপ সহ্য করতে পারবে না। জল দ্রুত বেগে বয়ে যাওয়ার আগেই বাদ দেওয়া প্রয়োজন। স্বামীর কাছে নিজের মেয়ের সম্বন্ধে আলোচনা করবে কি করে ভেবেই শিহরিত হচ্ছে ও। মননে বাসা বাঁধছে এক অজানা ঘৃণা মিশ্রিত ভয়। মেয়ে শেষ অবধি শ্রুতি কিনা সমলিঙ্গে আকর্ষিত হলো? গা গুলিয়ে উঠল সুরভির। তীব্র স্বরের কলিং বেলের শব্দটা সুরভির চিন্তাভাবনাকে খান খান করে দিল। নিশ্চয় সুজয় বাড়ি এলো। দরজা খুলতেই দেখল ওর অনুমান সঠিক। দেরি হলো যে, আমি এক্ষুনি ফোন করতে যাচ্ছিলাম। কি করব বলো, রাস্তায় যা জ্যাম। ঘরে আছো তো কি করে বুঝবে?
রাস্তার বিরক্তি স্ত্রীর উপর উগরালো সুজয়। সেই মুহূর্তে ও ভুলে গেল সুরভিকেও কর্মস্থলের উদ্দেশ্যে বাইরে যেতে হয়। আজ লিভ নিয়ে বিশ্রাম করছে মাত্র। স্বামীর কথাতে থমকালো সুরভি। অন্যদিন হলে প্রতিবাদ করত, দু কথা শুনিয়েও দিত। আজ বিক্ষিপ্ত হয়ে আছে ওর মন, হৃদয় জুড়ে এক আকাশ দুশ্চিন্তা। হ্যাঁ, আজকাল রাস্তাঘাটে বেরোনো দেয়, আমিও দেখি তো। নেহাত আমার অফিস কাছে বলেই বেশি দেরি হয় না। ছোট্ট করে ঠুকে দিল সুরভিও। স্ত্রীর খোঁজাটা বুঝতে পেরে চুপ করে গেল সুজয়। ব্যাগ নামিয়ে জুতো মোজা খুলে সেগুলিকে সস্থানে রেখে বাথরুমের দিকে গেল সুজয়। এই শোনো না, তোমার সাথে কথা আছে। কি? পিছন ঘুরে বলল সুজয়। তুমি ফ্রেশ হয়ে এসো, তারপর বলছি। আশ্চর্য, তবে ডাকলে কেন? বলেই চলে গেল সুজয়। সেই সুযোগে দু কাপ চা ও চিড়ে ভাজা এনে সেন্টার টেবিলে রাখল সুরভি। কি বলতে সুরভি এত ভনিতার আশ্রয় নিচ্ছে সেটা ভাবাচ্ছে সুজয়কে। চায়ের কাপে চমক দিল সুরভি। অধৈর্য হয়ে পড়ল সুজয়। কি বলবে বলছিলে বলো না। গলার অবশিষ্ট উষ্ণ পানীয়টা গিলে ফেলল সুরভি। শ্রুতির ঘরের দিকে একবার তাকালো। না, সেখানে দরজা ভেজানো আছে। কথাটা শ্রুতিকে নিয়ে ফিসফিসিয়ে বলল সুরভি। সুরভির বলার ধরনে গভীর কৌতূহল সৃষ্টি হলো সুজয়ের অন্তরে। ও নিম্নস্বরে ফিসফিসিয়ে বলল, কেন, মেয়ে প্রেম করছে আর তুমি ধরে ফেলেছ? ধুর বাবা, তুমি এমনি করে কথা বলছো কেন? নিজের ভুল বুঝতে পেরে গলা খ্যাকড়িয়ে বলে, আরে বাবা, যা বলার বলো, না হলে আমি খবর চালাচ্ছি। স্বামীর হুমকিতে আবার থমকালো সুরভি। তবুও মনে সাহস সঞ্চার করে বলল, আমার মনে হয় তোমার মেয়ে একটা সম্পর্কে জড়িয়েছে, তবে সে কোনো পুরুষ নয়, একজন মেয়ের সাথে। গরম পানীয়টা গলায় লেগে কাশি শুরু হলো সুজয়ের। খুব শান্তভাবেই স্বামীর অভিমুখে জলের বোতল এগিয়ে দিল সুরভি। ও তো জানতো এমন একটা ঝটকা সুজয় পেতে পারে। একটু ধাতস্থ হয়ে সুজয় বলল, কি বলছো তুমি? একটা লম্বা শ্বাস নিল সুরভি, তারপর শুরু করলো, শোনো তবে। কিছুটা চাক্ষুষ, কিছুটা অনুমান ও সন্দেহের কথা শোনালো সুজয়কে। দুশ্চিন্তার উদ্রেক হলো সুজয়ের মনেও। আমি শ্রুতিকে ডেকে এখনই জিজ্ঞাসা করছি। খবরদার, অমন কাজ করো না। আগেরবার দেখলে তো কি হলো। তাহলে কি করব? চোখ বন্ধ করে সব সহ্য করব? একটা উপায় বার করতে হবে। বই থেকে মুখ তুলে নিজের ঘর থেকে বাইরে বেরোচ্ছিল শ্রুতি। মা বাবার কথোপকথনে ওর পা থমকে গেল। কি আলোচনা করছে ওরা? শাহিন আর ওকে আলাদা করে দেবে? শাহিন ওর বাঁচার একমাত্র অবলম্বন, অন্তত জীবনের এই মুহূর্তে। কান্নারা ঠেলে বেরিয়ে আসতে চাইছে। অনেক কষ্টে নিজেকে সামলালো শ্রুতি। ফোন তুলে নিল হাতে। বল ডার্লিং। ওই প্রান্তে শাহিনের মিষ্টি স্বর শুনেও স্তব্ধ হয়ে থাকে শ্রুতি। কি হয়েছে রে? শ্রুতির মৌনতা উদ্বেগ বাড়ায় শাহিনের মনে। এইচএসসি পরীক্ষার পরে আমি বাড়ি ছেড়ে অন্য জায়গায় চলে যাব, এই বাড়িতে থাকবো না। তুই কি যাবি আমার সাথে? কি হয়েছে বলবি? বাড়িতে কেউ কিছু বলেছে?
মা ডাকছে, একটু পরে করছি। শাহিনের কাছে ধরা দেবে না বলে ফোন কেটে দিল ও। শেষমেশ কেঁদেই ফেলল ও। ওর পক্ষে মা বাবার কথোপকথন শাহিনের কাছে প্রকাশ করা সম্ভব নয়। দু মাস পর। মা, আমি বেরোচ্ছি, ফিরতে আটটা হবে, একটু কফি শপে যাব। সাথে কে থাকবে? নিশ্চয়ই শাহিন? হ্যাঁ অবশ্যই ও থাকবে। ওকে নিয়ে তোমার সমস্যা কোথায়? থাকবে? ভ্রুযুগল নিকটবর্তী হলো সুরভির। হুম, থাকবে। তুই নিশ্চিত ও আসবে? মায়ের দৃঢ় কণ্ঠে অবাক হলো শ্রুতি। এত জোর দিয়ে বলছে কি করে? এক সপ্তাহ যাবৎ শাহিন অ্যাভয়েড করছে শ্রুতিকে। টিউশনে প্রয়োজন ছাড়া কথাও বলছে না। কথা বললেও খুব কম কথা বলছে। এমনিতেই টেস্টের পর এখন স্কুল বন্ধ, টিউশনেই যা দেখা হয়। শাহিনের এই পরিবর্তনটা কিছুতেই মেনে নিতে পারছিল না শ্রুতি। এমন কি হয়েছে যে বদলে যাচ্ছে ও? আজ সামনাসামনি কথা বলবে, চেপে ধরবে ওকে। তবে মায়ের বলার ধরনও ওকে ভাবাচ্ছে। বিদ্যুৎ চমকের মতন একটা কথা মস্তিষ্কে উদয় হলো। শাহিনের পরিবর্তনের সাথে কি ওর মা হতেও পারে? মা! চিৎকার করে উঠল শ্রুতি। চেঁচাচ্ছিস কেন? তুমি শাহিনকে কি কিছু বলেছ? হ্যাঁ, আমি নিশ্চিত তুমি বলেছ। কেন মা, শাহিনকে তোমার কিসের প্রবলেম? ধর্মের প্রবলেমটা আমি বিশ্বাস করি না, তাহলে শাবানা আন্টির সাথে এত ভাব থাকতো না। আজ বলো তো সমস্যার সূত্রপাত কোথা থেকে? শুনবি? শুনবি? শোন তবে, তোদের সম্পর্ক আমরা মেনে নিতে পারবো না। আমার ভাবতেই গা গুলায়, একটা মেয়ের সাথে তুই। লজ্জা ঘৃণায় কথাটা সম্পূর্ণ করতে পারল না সুরভি। এই সবে অফিস থেকে ঘরে ফিরল। মেয়ের সঙ্গে ঝামেলায় শরীর টলছে ওর। মায়ের কথায় মুখমণ্ডল তুষারের মতো সাদা বর্ণে পরিণত হলো। তবে সেটা কিয়ৎক্ষণের জন্য। পরক্ষণেই শ্রুতির মুখটা অগ্নিবর্ণ হয়ে উঠল। রাগে দিকবিদিক জ্ঞান হারালো ও। এরপর আমি শুধু একটাই কথা বলবো, আমি এই বাড়িতে থাকবো না, বলেই দ্রুততার সাথে বেরিয়ে গেল শ্রুতি। এই শ্রুতি, যাস না, শোন মা। শ্রুতি! কি করে ঘটল ঘটনাটা? চুপ করে হসপিটালে চেয়ারে বসে আছে সুরভি, অদূরে সুজয় বসে। চুপ করে আছেন কেন? কিছু তো বলুন, কি হয়েছিল? সুরভির পাশে চেয়ারে বসে যথারীতি জেরা শুরু করেছে শাহিন। কাকিমা, আপনি শ্রুতিকে কি এমন কথা বলেছিলেন যে ও বেরিয়ে চলে এসেছে বা আসতে বাধ্য হয়েছে? বলুন, আমারও জানা প্রয়োজন। সন্ধ্যায় ঘর থেকে ছুটে বেরিয়েছিল শ্রুতি। কাঁদতে কাঁদতে রাস্তায় হাঁটছিল। যা হওয়ার তাই হলো, একটা অটোর সাথে ধাক্কা লাগলো ওর। মুখ থুবড়ে রাস্তায় পড়ল ও। বাম দিকের কপালটা মাথার সংযোগস্থলে অনেকটা আঘাতপ্রাপ্ত হয়ে হসপিটালে ভর্তি হয়েছে। রক্তক্ষরণ হয়েছে অনেকটা, তবে এখন বিপদমুক্ত।
তোমার জন্যই তো আমার মেয়ের এই অবস্থা। বকে গেল মেয়েটা, বকে গেল। আগুন ধরানো চোখে বলল সুজয়। আমার জন্য? একটু অবাক হলো শাহিন। হ্যাঁ, তুমি লাইফে এন্ট্রি নেওয়ার পর থেকেই তো যত ঝামেলা। তুমি না হলে অনাথ, মাথার উপর তেমন গার্জেন নেই, তা বলে আমার মেয়েটাকে অনাথ ভেবো না। এখনও ওর মা বাবা বেঁচে, এই অসভ্যতামি, এই অনাচার কিছুতেই আমরা সহ্য করব না। জ্বলে উঠল শাহিনও। আমি জানতাম, মানে বুঝেছিলাম কাকিমা, শুধু আমার ব্যাপারে কী ধারণা পোষণ করেন আজ জানলাম। আপনিও শুনুন তবে। ক্লাস ইলেভেনে যখন নতুন স্কুলে এলাম তখন একাকিত্বে ভুগছিলাম। মনে ছিল পুরনো স্কুল ছেড়ে আসার কষ্ট। প্রথম বন্ধুত্বের হাতটা বাড়িয়েছিল শ্রুতি, সেই শুরু। স্কুলে খোঁজ নিয়ে দেখবেন আমাদেরকে মানিক জোড় বলে অভিহিত করে। এবার আসি আপনাদের কথায়, মানে যেখান থেকে আপনাদের সন্দেহের উৎপত্তি। আমিও কদিন থেকেই খুব ভেবে বের করলাম। কাকিমা, ভুল হলে বলবেন। হয়তো আপনাদের সন্দেহ শুরু হয় শ্রুতির হসপিটাল থেকে বাড়ি ফেরার পর। আমিও যখন ওর সাথে থাকতে গেলাম। আমাদের বন্ধুত্বের কথা আপনি আগে থেকেই জানতেন কাকিমা, তাই আমি থাকবো বলে কোনো আপত্তি করেননি, বরঞ্চ বেঁচেছিলেন, মুক্তি পেয়েছিলেন দুশ্চিন্তা থেকে। কর্মসূত্রে সারাদিন বাইরে থাকেন, ঘরে মেয়েকে কে আগলাবে? তাই আমার প্রস্তাবে আপনি হাতে চাঁদ পেয়েছিলেন। বিশ্বাসযোগ্য মনে হয়েছিল আমাকে। আগের বছর মাতৃস্নেহে কতই না ভালোবাসতেন আমায়। এক বছরে কী এমন ঘটলো কাকিমা যে আপনার স্নেহ থেকে বঞ্চিত হলাম? ওর সাথে ওয়াশরুমে ঢুকতাম, জড়িয়ে ধরতাম, কখনো চুমু খেতাম ওই থেকে। কোনো উত্তর দেয় না সুরভি। শাহিনের পরের কথা শোনার জন্য অপেক্ষা করছে ও। কাকু, কাকিমা, আমি দুজনকেই বলছি, ছোট মুখে বড় কথা হচ্ছে ঠিকই, তবু বলতে বাধ্য হচ্ছি, মানে আজ আমাকে বলতে হবেই। আপনারা দুজনে টাকা রোজগার করেন, ওর মধ্যে অনেক টাকা ব্যয় করেন মেয়ের পড়াশোনা, স্বাদ আহ্লাদের জন্য। ওর মনের খবর রাখেন কি? ছোট থেকে সেইভাবে সান্নিধ্য পেয়েছে কি আপনাদের? না, পায়নি। ফলস্বরূপ একটা প্রাচীর তৈরি হয়েছে ওর আর আপনাদের মধ্যে। সেই প্রাচীর ভেঙে ওর মনের কাছাকাছি পৌঁছাতে পারেননি আপনারা। দূরত্বটা থেকেই গেছিল। সেই কারণে ও যে সায়েন্স নেবে না সেটা প্রকাশ করতে পারেনি। বরাবরই ওর প্রিয় সাবজেক্ট ছিল ভূগোল। মাধ্যমিকে ভালো নম্বর হলেও ইলেভেনের টেস্টে খারাপ নম্বর হলো। সেই সময় ওর চার বছরের প্রেম ভেঙে গেল অজ্ঞাত কারণে। ছেলেটাই ওকে ধোকা দিয়ে অন্য মেয়ের সাথে সম্পর্কে আবদ্ধ হলো। শ্রুতি প্রেম করত? অবাক হলো সুরভি। শাহিন যেন সুরভির বলা কথাটা শুনতে পেল না, বলতেই থাকলো ও। এত বড় আঘাতটা মেনে নিতে পারল না। সেই সঙ্গে শুরু হলো রেজাল্ট নিয়ে আপনাদের আক্রমণ। সুইসাইড অ্যাটেম্প করলো মেয়েটা।
যাকে প্রিয় বন্ধু ভাবি তার এমন অবস্থায় কি কি করে একা ছাড়তে পারি? কাকিমা, ও তখন ট্রমার মধ্যে যাচ্ছিল, সেই কারণে ওকে আগলেছিলাম। আমার ভয় হতো যদি চোখের আড়াল হলে আবারও সেরকম কিছু করে। কোনো জায়গায় একা ছাড়তাম না, ওয়াশরুমেও নয়। আপনি যেটা দেখেছিলেন সেগুলো সব সত্যি, তবে ধারণাটা ছিল ভুল। ভুল ছিল দৃষ্টিভঙ্গিটা। পেপার খবরে দেখেছেন বলেই আমাদের সম্পর্কটাকে সমকামী আন্দাজ করলেন। বিশ্বাস করুন, আমি ওকে বড় বোনের মতো আগলে রাখতাম। ওর ক্ষেত্রেও আমি এক ভরসাস্থল। সেই কারণে হয়তো আমার রক্ত ওর শরীরে প্রবেশ করলো, আর আপনি রক্ত দিতে চাইলেও হাই প্রেশারের দরুন দিতে পারলেন না। আল্লাহ বোধহয় এটাই চেয়েছিল। কাকিমা, আমরা একে অপরের প্রিয় বন্ধু, বলতে পারেন এক অভিন্ন_হৃদয়। আমি ওর জন্য সত্যিই জীবন দিতে পারি। এই সম্পর্কে সত্যিই কোনো কামনা, লালসা, শারীরিক চাহিদা নেই। এতক্ষণ নিজেকে ধরে রেখেছিল শাহিন, এবার বলতে বলতে কেঁদে ফেলল ও। চোখ তুলে ও দেখে সুরভির চোখেও জল, সুজয়ের চোখের দৃষ্টিতে কৃতজ্ঞতা। আমি শ্রুতিকে ছোট বোনের মতোই ভালোবাসি। তখনও শাহিনের দুগাল বেয়ে নামছে অশ্রুধারা। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর পরবর্তীতে এরকম আরও সুন্দর সুন্দর গল্প শোনার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।